السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور. وقال النبي عليه الصلاة والسلام: إن بني إسرائيل تفرقت على ثنتين وسبعين ملة، وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا: ومن هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي.
আল্লাহ তাআলার শুকরিয়া যিনি আমাদেরকে কোরআনী মাহফিলে আসার জন্য এবং বসার জন্য তৌফিক দিয়েছেন। সকলে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুন্নত শব্দের উৎপত্তি, সুন্নি শব্দের উৎপত্তি হয়েছে সুন্নাত থেকে। আর সুন্নাত শব্দের অর্থ তিনটি। এক নম্বর হচ্ছে ফরজ এবং ওয়াজিবের মাঝে, নিচে এবং নফল মুস্তাহাবের ঊর্ধ্বে যেই ইবাদতের মর্যাদা সেটি হচ্ছে সুন্নাত। দুই নম্বর সুন্নতের অর্থ হচ্ছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এটি আবার তিন অর্থে বিভক্ত। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, দুই নম্বর হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কর্ম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীরবতার স্বীকৃতি। হাদিস শব্দের তৃতীয় অর্থ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আর এই তরিকার অনুসারী যারা তারাই হচ্ছেন আহলুস সুন্নাত ওয়াল জামাত, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে সুন্নি। এই সুন্নি শব্দের উৎপত্তি হয়েছে উল্লিখিত যে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি সেই হাদিস হতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাইলের মধ্যে হযরত ইসু ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশধর বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, তার মধ্যে সবই জাহান্নামী, শুধু একটি মাত্র জান্নাতি। উপস্থিত সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দলটি হচ্ছে তাহারা যারা, সেই দলটি হচ্ছে তাহারা যে দল আমি এবং আমার সাহাবা একরামের তরিকার অনুসারী হবে, তারাই হচ্ছে সেই দলটি, তারাই হল জান্নাতি। সম্মানিত হাজিরি, এটি হচ্ছে সত্যের মাপকাঠি, অর্থাৎ তেয়াত্তর দলের মধ্যে তারাই সৎ, তারাই হক, যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা ইকরামের আকীদা এবং আমল অনুযায়ী আকীদা পোষণ করবে এবং আমল করবে, তারাই হচ্ছে হক। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা সমূহ হতে একটা আকীদা হচ্ছে হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, নূরের তৈরি নয়। কিন্তু যারা বলে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার জাতি নূর দ্বারা তৈরি সৃষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা জন্য তারা রাসূল সাল্লামকে নূরের তৈরি বলে আকীদা বিশ্বাস করে এই কথা বোঝাতে চায় যে আমরা রাসূল সাল্লামকে বেশি ভালোবাসি। এর দাবিতে তারা বলে রাসূল সাল্লাম নূরের তৈরি, আল্লাহ তাআলা জাতি নূরের তৈরি। সম্মানিত হাজিরি, যারা এই কথা বলে রাসূলুল্লাহ হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জাতি নূরের তৈরি, তাহলে এর দ্বারা তারা কুফরিয়াতের মধ্যে পৌঁছে যাবে, মুশরিক হয়ে যায়। কোরআনের ভাষায়, হাদিসের ভাষা দ্বারা এটি জানা যায়। হযরত আল্লাহ তাআলা সূরা আনআমের শুরুর দিক দিয়ে বলেছেন, শুরুর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাল যুলুমাতি ওয়ান নূর। সকল প্রশংসাই আল্লাহ তাআলা যিনি নবমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন, যিনি আলো এবং অন্ধকারকে সৃষ্টি করেছেন। তো এই যে আয়াতের মধ্যে অন্ধকারের বিপরীত নূর অর্থ আলো, যেটি অন্ধকারের বিপরীত, এই অর্থ যদি আল্লাহ তাআলা এই নূরের, যে নূরের অর্থ আলো, অন্ধকারের বিপরীত, এই নূর দ্বারা যদি বলা হয় যে আল্লাহ তাআলা এই নূরের দ্বারা সৃষ্টি, তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা নূরকে সৃষ্টি করেছেন। জালা জাআলা যুলুমাতায় খালাকা যুলুমাত, তাহলে আল্লাহ তাআলা হচ্ছেন স্রষ্টা আর নূর হচ্ছে সৃষ্ট।
সৃষ্ট কখনোই স্রষ্টা হতে পারে না। এই আকীদা পোষণ যদি কেউ করে তাহলে সে কুফর হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে স্রষ্টা এক জিনিস, সৃষ্ট আর এক জিনিস। কিন্তু কেউ যদি মনে করে যে নূরের যে অর্থ অন্ধকারের বিপরীত নূরের অর্থ যেটা আলো, এই এই আলো দ্বারা, এই নূর দ্বারা আল্লাহ তাআলা যা সৃষ্টি, তাহলে সে তাদের এই কোরআনের আয়াতের ভিত্তিতে তাদের আকীদা হবে কি যে আল্লাহ তাআলা স্রষ্টা আর নূর হলো সৃষ্টি, দুটি একই জিনিস। নাউজুবিল্লাহ। এর দ্বারা কি হবে? কুফরি আকীদা পোষণ করা আবশ্যক হয়ে যাবে, যেটাকে আকীদা পোষণ করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত কাফের হয়ে যাবে। হযরত এরপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে অন্ধকারের বিপরীত যে আলো, এর আকার আছে, আর আমার আল্লাহ তাআলার কি নাই? আকার নাই, নৈরাকার। কিন্তু আল্লাহ তাআলা যদি বলা হয় যে আল্লাহ তাআলার জাত এই অন্ধকারের বিপরীত যে আলো, এই আলোর দ্বারা তৈরি, তাহলে আল্লাহ তাআলার নৈরাকারকে আকারের দাবি করা লাজিম আবশ্যক হয়ে যায়। এটাও কুফরি আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদা তারা পোষণ করে না। তারা বলে কি, তাদের আকীদা সহিহ আকীদা হচ্ছে আল্লাহ তাআলা নৈরাকার, আল্লাহ তাআলা স্রষ্টা, সৃষ্টি এক জিনিস, স্রষ্টা এক জিনিস, দুটো এক জিনিস একত্রিত হতে পারে না। সম্মানিত হাজিরি, যে ক্ষেত্রে যে যে অবস্থাতে আল্লাহ তাআলাকেই যে নূরের অর্থ অন্ধকারের বিপরীত নূরের অর্থ যে আলো, এটা আল্লাহ তাআলার জাতকে যদি কেউ স্বীকার করে সে কাফের হয়ে যায়। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কেউ কি করে বলবে যে আল্লাহ তাআলা আল্লাহ হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা জাতি নূরের দ্বারা সৃষ্টি? প্রথমে তো আল্লাহ তাআলা কি আকীদা পোষণ করতে গেলে কাফের হয়ে যাবে। সেক্ষেত্রে রসুল সাল্লামকে যদি বলা বা রসুল সাল্লাম সেই জাত আল্লাহ তাআলা জাতি নূরের দ্বারা তৈরি, কি করে আকীদা পোষণ করে? এটা তো আরো কি সহজভাবেই কাফের হয়ে যাবে। হ্যাঁ, কিছুক্ষণ যদি আমরা মেনেও নিতে পারি যে আল্লাহ তাআলা অন্ধকারের বিপরীত যে আলো নূর এর দ্বারা সৃষ্টি, তাহলে বিষয়টি হবে কি, আর সেই নূর দ্বারা আল্লাহর নবী সৃষ্টি, তাহলে হবে কি বিষয়টি যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত আল্লাহর জাত, নাউজুবিল্লাহ, হুবহুব এটা, আর আল্লাহর জাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত মানে কি শরীর বা সত্তা। তাহলে কি হয়ে গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ, নাউজুবিল্লাহ। এটা তো একদম নিঃসন্দেহে কুফরি আকীদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গেলে নূরের তৈরি, ভালোবাসতে গিয়ে বলতেছে নবী নবীর আল্লাহ তাআলা জাতি নূরের তৈরি, এই আকীদা পোষণ করতে গিয়ে তো সে কাফের হয়ে যাচ্ছে। দুই নম্বর যদি বলা হয় না রাসূল সাল্লাম আল্লাহ তাআলা জাতি নূরের তৈরি ঠিক, কিন্তু হুবহু জাত নয়, তার কিছু অংশ, তাহলে তো শিরিক হয়ে গেল। শিরিক গুনাহ কি আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। রসুলকে ভালোবাসতে গিয়ে মুশরিক হওয়া যাবে না, রসুলকে ভালোবাসতে গিয়ে কুফরি আকীদা পোষণ করা যাবে না। সম্মানিত হাজিরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানুষ মাটির তৈরি, এ প্রসঙ্গে অহরহ অসংখ্য হাদিস আছে, কোরআনের আয়াত আছে। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে সূরা তওবার একশত আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের নিকটে তোমাদের সত্তা হতে তোমাদের হতেই আমি রসুল বানিয়ে প্রেরণ করেছি, রসুল এসেছে। তার মানে মানব জাতি যেরকম মাটির তৈরি, সে মাটির তৈরি থেকেই আমি রসুলকে সৃষ্টি করে তোমাদেরকে রসুল বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন, সূরা কাহাফের একশত দশ নম্বর আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ তাআলা নবীকে বলেন, ওগো নবী, আপনি আপনি আমার বান্দাদেরকে বলে দিন আমি তোমাদের মতনই মাটি তৈরি। এখন তারা যেই সকল আয়াত বা কোরআন দিয়ে নবীকে নূরের তৈরি প্রমাণিত করে, সেগুলোর প্রত্যেকটা জবাব পরবর্তী বয়ান আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।